ইয়ো ভাই, আপনি মিটারে কি দেখেন?
মিটার আমি তো বিল লিখতাম আছে, আপনি সব দেন না। কি হো চাচা, আপনি মিটারে তো বিল গেলে কি কি চালান মিটার থেকে?
মেয়ে আপনি তো কোন আপনি আমার চাচা লাগেন, আপনি কি আমি কি আপনার চাচার মতো লাগিনি? হ্যাঁ
আরে বা চাচা লাগেন আর ভাই লাগেন এটা তো সমস্যা না, আপনার মিটারে এত বিল আসে কেন? আপনি কি চালান মিটার থেকে?
এ মেয়ে, একটা ফ্যান চালাই আর একটা বাতি চালাই, কারেন্ট কি হায়ালা অনের জিনিস এটা হায়ালাম।
আরে মুরব্বি, দাঁড়িয়ে রাখছেন মাশাআল্লাহ সুন্দর, ঠিক আছে, মিথ্যা কথা বলেন কেন আপনি? আপনার মিটারে অনেক বিল আসতেছে। আর এই যে আপনার বাড়ি মাঝে গাড়ির রাস্তার ইয়ে চাকরির মর দেখা যা, আপনি কি অটো চার্জ দেন নাকি? সত্যি করে বলেন, মিথ্যা কথা বলেন কেন? এ চাচা কই যেতেছেন আপনি? আমার কথা শুনে যান আপনি।
আপনি যে কথা কইতাছেন আপনার লগত আমার এটা মিল না কথাটা।
তো আপনি মানে মানে করলে হইব, আপনি সত্যি কথা বলেন না কেন?
আপনি কইতাছেন মিয়া, আপনি কইতাছেন মিয়া আমি অটো চার্জ দেই, আমি প্রমাণ দেইতাম নি।
এই যে আপনার বাড়িতে অটো রাস্তা দাগ আছে, এই যে দাগ দেখা যায়, দেখেন আপনি।
আরে আরে ভাই, গেলাম না কিতা হেডার হতে যাই না লাইছে, অটো জানে চার্জ দেই।
এ চাচা, এ চাচা, আপনি কি বিল সমাধান করবেন না বিল লিখে লাইতাম?
ও চাচা, আমি যে আমি যে একটা গাড়ি যে চার্জ দেই, এটা আপনার আপনার কথাটা ঠিক। হুম, তো এটা কি কুদুর এদিক সেদিক করুন না?
ও মুরব্বি, এদিক সেদিক করানোর তো কোনো লাইন নাই। তো আপনি যখন কইছেন একটা সেফটি বেস করুন যা, প্রতি মাসে আমার লাগে পাঁচশো টাকা সেফটি বেস করতে হবে, আপনি দিতে হবে আমাকে।
আপনি যে ইয়ে কইলেন পাঁচশো টাকা দিতাম, তো আমার বিলটা কি কমাইব?
ও চাচা, আপনার যেন বিল আছে চার হাজার টাকা, যদি আপনি আমার পাঁচশো টাকা দেন আমি এখান থেকে অর্ধেক বিল কমাই দেবো, দুই হাজার টাকা উঠাবো। প্রত্যেক মাসে আমার পাঁচশো টাকা করে দিতে হইব, দিলে আমি প্রত্যেক মাসে আপনার বিল অর্ধেক অর্ধেক উঠাই লয়ে যাবো।
আচ্ছা, আপনি যে কইলেন পাঁচশো টাকা দিতাম, তো পাঁচশো টাকা দিলে তো এটা কি অর্ধেক বিল নিয়ে হইব নাকি?
হ্যাঁ, আপনি যদি পাঁচশো টাকা আমার প্রতি মাসে দেন, আপনার বিল আমি অর্ধেক করে উঠাই লয়ে যাবো। প্রতি মাসে পাঁচশো টাকা দিতে হবে। সায়েন, আপনি যে আমার পাঁচশো টাকা দেন, এটা গেলাম কেউ তো বললেন না, বললে গেলাম আপনার নামে মামলা হয়ে যাবো। আপনি গরিব মানুষ দেখে আপনার আমি এই হেল্পটা করতেছি।
আপনার কথাটাই মানলাম, ঠিক আছে, আপনি পাঁচশো টাকা দিলাম, ধরেন।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা নিয়ে গেলাম, আপনি এই এই কথা কেউ প্রকাশ করেন না।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে ওকে।
কিরে আইরুল, মনটা যেমন খারাপ।
ওই মিয়া মন খারাপ হইতো না কি তো হইব? আড়া দিন গাড়িটা চালাইছি পাঁচশো টাকা রুজিও, আর কারেন্ট বিল আয় পরে মাসে পনেরো হাজার টাকা, তো মন খারাপ হইতো না কি তো হইব আমার কোন?
আরে মিয়া, এটা একটা সমস্যা হইল, আমরা পনেরো হাজার পনেরো হাজার টাকা বিল আইয়ে, হ্যাঁ এটা ব্যাপার না। আমার ওই ওই যে কারেন্টের বিল বিলের কাপড় যে লেখতো আইয়ে, হের লগে আমার ভালো সম্পর্ক আছে, ঠিক আছে? হের লগে যোগাযোগ করে আমি সমাধান করে দিই, আমার পাঁচশো টাকা দিয়ে আমার আমাদেরও সমস্যা নাই, আপনি টেনশন করেন না।
আরে মিয়া এটা তুমি কি তাকো, পাঁচশো টাকা দিয়া তুমি বিল কমাইলে বা বিল কারেন্টের বেটা যেটা লেহে এটা বুঝি কমান যাইব, এটা বুঝি কমানোর জায়গা, এনতে বিল কমাই যাচ্ছেন না মিয়া, আপনি মনে বাটফারের ফান্দ মন্দ মনে করছেন। যান যান।
এর লগে আছে না গরিবরা আছে না, উপকার করেন না কিরে জানেন নি? পনেরো হাজার টাকার বিল, হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে আমি সমাধান করে দিই, আমি আপনাকে ভালো লাগে না। গরিব যে মরে এর লগে হাতে মরে না।
আরে চাচা হেরন হেরন হেরন, আরে চাচা হেরন। ও চাচা আপনি কি তখন যে পাঁচশো টাকা দিলে পনেরো হাজার টাকার কারেন্ট বিল আপনি আমার অর্ধেক করে দিবেন? হ্যাঁ ইয়া আপনি মনে যারা কারেন্ট বিল লেখতো এর আপনি পাঁচশো করে মনে দেন নাকি? আপনি মনে করেন না যে আপনি এভাবে বাচ্চা যাবেন গা পাঁচশো করে দিয়া, এ লোকটা যখন কারেন্ট বিলের লোকটা যখন বদলি আরেকটা লোক আইব তখন কিলাম আপনি বুঝবেন বাড়ি ঘর বেচে গেলাম কোনো ফার পাইতেন না কয়া দিলাম, বুঝছেন নে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি আমার বুঝাইতেন না মিয়া, আমি বুঝি না মিয়া।
আরে যা যা যা, তোরে আমি বালা বুদ্ধি দিছি আর তুই আমার ডর হাওয়াস। যা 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 যা।